দু হাজার চব্বিশ ভয়াবহ একটা বছর হবে অন্যদিকে খরা লেগে যাবে পানির জন্য মানুষগুলা মারা যাবে আঠারোশো ছিয়ানব্বই সালে ওই প্যারোতে ঘটে যাওয়া অ্যালনিনো পৃথিবী কেমন সংকেত দেখিয়ে দিয়েছিল হাজার হাজার কিলোমিটার দূরে পনেরো হাজার কিলো দূরে এই ভারতবর্ষের ভিতরে ইন্দোনেশিয়ার ভিতরে বাংলাদেশের ভিতরে আঠারোশো পঁচানব্বই ছিয়ানব্বই অস্ট্রেলিয়া ভারত আর ইন্দোনেশিয়া বাংলাদেশ সহ থেকে মৃত্যুবরণ করেছিল পঞ্চাশ লক্ষ মানুষ এই পৃথিবী থেকে নিনুতে মারা গেল একদিকে প্রচন্ড বৃষ্টিপাত মানুষগুলা যখন মালিক ভুলে যায় তখন যিনি ভয়াবহ আজাব গুলা পৃথিবীতে দেন তিনি কে বহু বছর আগে থেকে মা আমি বলছি 2024 ভয়াবহ একটা বছর হবে আপনারা এখন সংবাদ পত্রগুলা গেটে গেটে দেখবেন এল পৃথিবীর দিকে আসছে 2024 এ একদিকে বৃষ্টি হবে অন্য দিকে খরা লেগে যাবে পানির জন্য মানুষগুলা মারা যাবে এই যে পৃথিবীর ভয়াবহ অবস্থা আসবে অন্য দিকে বরফগুলো গলতে শুরু করেছে নিচে থাকা 50 হাজার বছর আগে কত বছর 50 হাজার বছর আগের একটা ভাইরাস জম্বি ভাইরাস था এল নিনোর এমন আঘাত যদি পৃথিবীতে আসে করোনাতে 50 লক্ষ মানুষ মারা যায় কিন্তু এল নিনোতে 50 লক্ষ মানুষ মারা গেল জম্বি ভাইরাস নতুন করে এই যে পৃথিবীর এখন আবহাওয়ার অবস্থা এই যে প্রচন্ড শীত পড়েছে আবার শীতের মৌসুমে বারবার বৃষ্টি হচ্ছে আরব দেশের দিকে তাকায় দেখেন সবুজ হয়ে যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে লায়ন বুতুল আর আল্লাহর হাবিব বললেন এমন সমাজ